Hello everyone, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো আমাদের যে SLST history class চলছিল MCQ series, তার 5টা পার্ট অলরেডি হয়ে গেছে। এই ভিডিওটা আমাদের 6th part, 6 নম্বর পার্ট। আশা করি তোমরা আগের পার্টগুলো দেখেছো, যারা দেখোনি তা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো পেয়ে যাবে। আমরা একটা প্লেলিস্টও বানিয়ে দিয়েছি আলাদা করে, যেখানে কিন্তু SLST হিস্ট্রির MCQ series continue করা হচ্ছে এবং পরীক্ষা পর্যন্ত এটা কন্টিনিউ করা হবে। তো আগের দিন আমাদের 150 দাগ পর্যন্ত কমপ্লিট হয়েছিল, আজকে 151 দাগ থেকে আমরা নতুন করে ক্লাস শুরু করছি। তো তার আগে আমি একবার প্রতিদিনই বলে দিই, তবু আজকে একবার রুলটা বলে দিচ্ছি, ঠিক আছে, যারা নতুন তাদের জন্য। তোমরা আমাদের এই ভিডিও বা এই যে আমি প্রশ্ন বলবো তার সাথে চারটে অপশান বলবো, তোমরা এই প্রশ্নটা পড়বে, চারটে অপশান দেখবে, তোমার যেটা উত্তর মনে হচ্ছে সেটা তুমি অবশ্যই কমেন্টে জানাবে। যেরকম 151 তোমার ধরো এ মনে হচ্ছে, তাহলে 51-র এ তুমি কমেন্টে লিখে জানাবে। কেন জানাবে? কারণ আমাদের সমস্ত ভিডিওতে যে কটা সিরিজ আমাদের চলবে, মানে যে কটা পার্ট আসবে, প্রতিটা ভিডিওতে প্রতিটা কোশ্চেনের যারা অ্যান্সার দেবে আমাদের পক্ষ থেকে history SLST mock test batch সম্পূর্ণ বিনামূল্যে তাদের জন্য থাকবে। যে ব্যাচের প্রাইস হয়তো আমরা পরবর্তীতে 300, 400, 500 টাকা রাখতে পারি, কিন্তু তোমাদের প্রত্যেককে কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। যে কজন কমেন্ট করবে প্রত্যেককে, একটা দুটো কোশ্চেনের কমেন্ট করলে হবে না, চেষ্টা করবে প্রতিটা কোশ্চেনের কমেন্ট করতে। তো চলো আজকের প্রথম ভিডিও শুরু করছি, প্রথম কোশ্চেন শুরু করছি 151 দাগের। আকবরের শাসনকালে রাজস্ব বিভাগের দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? আকবরের শাসনকালে তার যে রাজস্ব বিভাগের দায়িত্ব কার উপরে ন্যস্ত ছিল? দেখো, এটা কিন্তু যারা পপুলার সম্রাট ছিল তাদের প্রতিজনের কার উপরে কোন দায়িত্ব দেওয়া ছিল এটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে মনে রাখবে। Option A Mansingh, option B Todarmal, option C Bairam Khan, option D Birbal. সঠিক উত্তর তোমরা কমেন্ট করবে, প্রতিটা কোশ্চেনের কমেন্ট করবে। আমি তোমাদের জন্য সময় দিচ্ছি, তোমরা এতক্ষণে কমেন্টটা শুরু করে দাও। প্রতিটা কোশ্চেনের কমেন্ট করবে, তোমাদের কিন্তু হেল্প হবে, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে অপশান বি টোডরমলের উপরে কিন্তু রাজস্ব বিভাগের দায়িত্ব কিন্তু ন্যস্ত ছিল। নেক্সট 152 দাগের কোশ্চেন, 1526 খ্রিস্টাব্দে বাবর কাকে পরাজিত করে ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন? 1526 খ্রিস্টাব্দে বাবর কাকে পরাজিত করে ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন? Option A Prithviraj Chauhan, option B Alauddin Khalji, option C Ibrahim Lodi, option D Rana Pratap. সঠিক উত্তর কী হবে? আমি কিন্তু ভিডিওতে বেশি দেরি করবো না, আমি সাথে সাথে সঠিক উত্তরটা বলে দেবো। তোমরা যারা যারা পারবে ভিডিওটা পজ করে কমেন্টে গিয়ে উত্তর করা শুরু করে দেবে, ঠিক আছে? প্রত্যেকেই করবে। তো সঠিক উত্তর এখানে কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option C Ibrahim Lodi is the right answer. Next 153 দাগের কোশ্চেন, কোন সম্রাট একদিকে মোগল সাম্রাজ্যের সুদৃঢ় করেছিলেন এবং অন্যদিকে সব ধর্ম সহিষ্ণুতার আদর্শ গ্রহণ করেছিলেন? দুদিকে ব্যালেন্স করেছিলেন খুব সুন্দরভাবে। মোগল সাম্রাজ্যকে সুদৃঢ় করতেও সাহায্য করেছিলেন এবং যে সমস্ত ধর্ম সর্বধর্ম সহিষ্ণুতার আদর্শ কিন্তু তিনি পালন করেছিলেন। Option A Akbar, option B Humayun, option C Aurangzeb এবং অপশান ডি জাহাঙ্গীর। সঠিক উত্তর কী হবে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমি তোমাদের সঠিক উত্তরটা বলে দিচ্ছি।
সঠিক উত্তর কিন্তু হবে সম্রাট আকবর। নেক্সট আমাদের 154 দাগের কোশ্চেন, কোন ঐতিহাসিক ব্যক্তিত্বের পিতার নাম শাহজি ভোসলে? শাহজি ভোসলে কার বাবার নাম? ঐতিহাসিক একজন ব্যক্তিত্ব, একজন ক্যারেক্টার, কার বাবার নাম শাহজি ভোসলে? এবং মায়ের নাম জিজাবাই, দুটোই কিন্তু দিয়ে দিয়েছে, শাহজি ভোসলে এবং জিজাবাই। এখান থেকে কিন্তু তুমি যে উত্তরটা জানবে, উত্তরটা তোমার যদি জানা থাকে তাহলে কিন্তু এই টপিকটা তার বাবাকে মাকে দুটোই কিন্তু তোমার জানা হয়ে গেল। Option A শিবাজি, option B Balaji Bajirao, option C কী হবে হোলকার, অপশান ডি কী হবে দেখে নিচ্ছি এখান থেকে হায়দার আলী। তো সঠিক উত্তর দেখতে পাচ্ছ, সঠিক উত্তর কিন্তু হবে অপশান এ শিবাজির বাবা মায়ের নাম কিন্তু ছিল, ঠিক আছে। নেক্সট 155 দাগের কোশ্চেন, ঔরঙ্গজেবের আদেশে কোন শিখ গুরুকে হত্যা করা হয়েছিল? ঔরঙ্গজেবের আদেশে কোন শিখ গুরুকে হত্যা করা হয়েছিল? গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর, গুরু অর্জুন দেব, গুরু রামদাস। সঠিক উত্তর কমেন্ট করে অবশ্যই জানাও। আচ্ছা, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এই এমসিকিউ সিরিজ কিন্তু কিছুদিন চলার পরে আমরা কিন্তু তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ একদম সেট করে, চ্যাপ্টার ওয়াইজ মানে প্রথম একদম প্রাগৈতিহাসিক থেকে শুরু করে শেষ পর্যন্ত একদম চ্যাপ্টার ওয়াইজ মডার্ন হিস্ট্রি পর্যন্ত তোমাদের জন্য এমসিকিউ সিরিজ আমরা চালাবো, ঠিক আছে। আমাদের এই যে মিসলেনিয়াস কোশ্চেনগুলো যেগুলো হচ্ছে সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরীক্ষা পর্যন্ত আমাদের এই সিরিজটা কন্টিনিউ করার একটা প্ল্যানিং কিন্তু আছে এবং তারপরে মক টেস্ট ব্যাচ আসবে। তো অপশান তোমরা আশা করি এতক্ষণে কমেন্টে জানিয়ে দিয়েছো সঠিক উত্তর কী হবে, option B Guru Tegh Bahadur. Next question 156 দাগ, শিখ খালসার প্রতিষ্ঠাতাকে, শিখ যে খালসা সেই খালসার প্রতিষ্ঠাতাকে? গুরু গোবিন্দ গুরু হরগোবিন্দ, গুরু গোবিন্দ সিং, গুরু নানক, গুরু তেগ বাহাদুর। চারটে অপশান আমরা পেয়ে গেছি। সঠিক উত্তরটা কি? সঠিক উত্তর কিন্তু এখান থেকে হয়ে যাবে অপশান বি গুরু গোবিন্দ সিং। তিনি কিন্তু শিখ খালসার প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট 157 দাগের কোশ্চেন বলে তোমাদের সাথে একটা কথা আমি বলবো, কে শেষ মোগল সম্রাট যিনি ময়ূর সিংহাসনে বসেছিলেন? কোন শেষ মোগল সম্রাট ময়ূর সিংহাসনে বসেছিলেন লাস্ট? ঔরঙ্গজেব, দ্বিতীয় শাহ আলম, মোহাম্মদ শাহ, বাহাদুর শাহ জাফর। তোমরা কমেন্টটা করো, ততক্ষণে একটা কথা আমি তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে একজন আমাদেরকে কমেন্ট করেছে যে আপনারা যে ভিডিও দিচ্ছেন ভিডিওর মাঝখানে তো ব্যাচের প্রমোশন করছেন। আমরা একটা SLST history batch বের করেছি, তোমরা যারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখছো জানো। আচ্ছা, তা তোমাদের সাথে আমাদের এই ইউটিউবের মাধ্যম ছাড়া কথা বলার বা যোগাযোগের কি কোনো রকম মাধ্যম আছে? নিশ্চয়ই নেই। তোমরা অনেকেই আছো যারা হিস্ট্রি SLST ক্লাসের আমাদের কাছে আবেদন করেছো যে আমরা ক্লাস চাই, আমরা চাই একটা ব্যাচ হোক, তোমাদের মধ্যে থেকেই আছো, তোমাদের মধ্যে অনেকে আমাদের গ্রুপ জয়েন করেছো, অনেকে ব্যাচও জয়েন করেছো। তো সেই জন্য আমরা পার্টিকুলার একজন টিচারকে নিয়ে এসেছি যার অভিজ্ঞতা আছে SLST পড়ানোর। 2016 সালে তার কাছ থেকে 12 জন ছেলে মেয়ে চাকরি পেয়েছে। তিনি নিজে শিক্ষকতার সাথে যুক্ত এবং SSC SLST পড়ানোর সাথে যুক্ত। এমন একজন টিচারকে আমাদের আমাদের পক্ষ থেকে তাকে কিন্তু আমরা খুঁজে বের করেছি, তাকে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে এসে তিনি আগে অফলাইনে পড়াতেন, তিনি তোমাদের ক্লাস করাচ্ছেন, নোটস দেবেন, মক টেস্ট নেবেন, এমসিকিউ সিরিজ চালাবেন, তোমাদের PYQ করাবেন, সব কিছু করাবেন। তাহলে এই যে ফ্যাসিলিটিগুলো আনছি, আমাদের কিন্তু এর আগে কোনো SLST batch ছিল না এবং SLST ব্যাচের কথা আমরা ভাবিও নি, তোমাদের ডিমান্ড থেকেই কিন্তু আমরা এই কাজগুলো করেছি। এবং হ্যাঁ, আমাদের এখনও কিছু কিছু সাবজেক্টের ডিমান্ড তোমরা করছো, আমরা যেগুলো পারছি সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসি। ইংলিশে যেরকম কিন্তু আমরা শুরু করেছি, ইংলিশ এবং হিস্ট্রি দুটোই, অন্য কোনো সাবজেক্ট আমরা করতে যাইনি। তা আমরা যেগুলো করছি কাদের জন্য করছি? তোমাদের জন্য করছি। তোমাদেরকে যদি না জানাই তোমরা কী করে জানবে? ব্যাচের প্রমোশনটা আলাদা ব্যাপার। আমি এই যে তোমাকে ক্লাসটা করাচ্ছি, এমসিকিউ সিরিজটা করাচ্ছি, তোমাদের জন্য কি এক পয়সাও কোনো চার্জ নেওয়া হচ্ছে? শুধু তোমাদের থেকে কী বলা হচ্ছে, তোমরা যেটা কন্টিনিউ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো, সে তুমি করলে বা না করলে আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে তোমারই হেল্প হবে, যে প্রতিদিন ভিডিও পাবে, সময় সময় ভিডিওগুলো টাইম টু টাইম অ্যাটেন্ড করতে পারবে। ভিডিওটা লাইক করে রাখো যাতে আমরা উৎসাহ পাই, এবং কমেন্টে তোমার উত্তরগুলো জানাও। কমেন্টে আমরা বলছি না বলো ক্লাস কেমন হয়েছে, সবাই কমেন্ট করো, এই আমরা ওসব বলছি না, তোমরা জাস্ট উত্তরগুলো জানাও, তাতেও তোমাদেরই হেল্প হবে। সেখানেও কারো কারো মনে হচ্ছে প্রমোশন ব্যাচের এই সেই, আর ব্যাচটাও আমরা যেটা রেখেছি সেটা অনলাইনের অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যথেষ্ট রিজনেবল প্রাইসের, ঠিক আছে। 1499 টাকায় ফুল হিস্ট্রির ব্যাচ করানো হচ্ছে, নোটস দেওয়া হচ্ছে এবং ইফেক্টিভ নোটস, যার হাত ধরে ছেলে মেয়ে চাকরি পেয়েছে তারই নোটস তোমরা পাচ্ছ। তাহলে তোমরা ভাবো, তোমরা যদি কাজে না লাগাও, এবার সেখানেও অনেকের অনেক রকম মতামত থাকে। তবে হ্যাঁ, আমরা কারোর জন্য থেমে থামবো না এবং তোমাদেরকেও বলবো তোমরাও কোনো দিন কিন্তু কারোর কথা মতো এরকম থেমে থাকবে না। কিন্তু হ্যাঁ, প্রত্যেকে কিন্তু জবাব দেওয়ার একটা প্রয়োজন আছে, তার জন্যই বলে দিলাম। তো আশা করি এতক্ষণ কমেন্টে তোমরা উত্তর করে ফেলেছো। তো 157 দাগের অপশান সি মোহাম্মদ শাহ কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। 158 দাগের কোশ্চেন, নিচের কোন মোগল সম্রাটদের মধ্যে কে লিখতে বা পড়তে জানতেন না? কোন মোগল সম্রাট লিখতে পড়তে জানতেন না? ভাবো তিনি একজন সম্রাট কিন্তু লিখতে পড়তে জানতেন না। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান সি আকবর। কিন্তু সম্রাট আকবর কিন্তু যথেষ্ট জনপ্রিয় এবং অনেক কাজও কিন্তু তিনি করেছেন। হয়তো তিনি লিখতে পড়তে জানতেন না, কিন্তু আদর্শগত দিক থেকে তিনি কিন্তু যথেষ্ট শিক্ষিত ছিলেন, ঠিক আছে। সে যেভাবেই হোক না কেন তিনি পড়াশোনা না করলেও তার একটা রাজ্য চালানোর বা সাম্রাজ্য চালানোর কিন্তু খুব এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা কিন্তু তার ছিল। তাহলে 159 দাগের কোশ্চেন, মোগল শাসক দ্বিতীয় বাহাদুর শাহকে ইংরেজরা কোথায় নির্বাসিত করে রেখেছিলেন? মোগল শাসক দ্বিতীয় বাহাদুর শাহকে ইংরেজরা কোথায় নির্বাসিত করে রেখেছিলেন? হায়দ্রাবাদ, আন্দামান, মান্দালয় নাকি রেঙ্গুন? সঠিক উত্তর কী হবে? কমেন্ট করে দিয়েছো নিশ্চয়ই। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান ডি রেঙ্গুনে। নেক্সট 160 দাগের কোশ্চেন, প্রথম কোন মোগল সম্রাট সুরাটে কারখানা স্থাপনের জন্য ব্রিটিশদের ফরমান মঞ্জুর করেন? প্রথম কোন মোগল সম্রাট? ঠিক আছে, অপশান এ আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর। দেখো অপশান কিন্তু একই রকম থাকছে, শুধু তোমরা যারা জানো তারা একবারেই পারবে, অপশানের উপরে কোনো ডিপেন্ড করছে না, কারণ অপশান ওই চারটে পাঁচটা অপশান আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, এরাই কিন্তু ঘোরাফেরা করছে এবং এরাই থাকবে সাধারণত। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে Jahangir is the right answer, যিনি কিন্তু ফরমান মঞ্জুর করেছিলেন।
61 দাগের কোশ্চেন, ভারতবর্ষে কে যুদ্ধে প্রথম বারুদ ও কামান ব্যবহার করেন? প্রথম বারুদ কামান কে ব্যবহার করেন ভারতবর্ষের বুকে যুদ্ধক্ষেত্রে? বাবর, ইব্রাহিম লোদি, আকবর নাকি আলাউদ্দিন খলজি? সঠিক উত্তর কী হবে? আশা করি কমেন্টে তোমরা এগুলো করতে পারছো। যারা করতে পারছো ভাববে ঠিকঠাক জায়গায় আছো। এরকমভাবে প্র্যাকটিস সেশন করো, বিভিন্ন বই থেকে PYQ করো, প্র্যাকটিস সেট দাও, এবং আমরা যখন মক টেস্ট ব্যাচ করবো মক টেস্টগুলো দেবে এবং নোটগুলো ঠিকঠাক করে পড়ো। তোমরা পারছো মানে কি তোমাদের ঠিকঠাক জায়গায় আছো। কিন্তু হ্যাঁ, এর থেকেও কিন্তু হার্ড লেভেলের কোশ্চেন আসবে, সেগুলো আমরা তোমাদের জন্য অবশ্যই প্রিপেয়ার করছি। সঠিক উত্তর এখানে কী হয়ে যাবে? অপশান এ বাবর হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। এবং একটা কথা আমি বলে রাখছি, এখানে কিন্তু আমি কিন্তু কোনো ক্লাস করাবো না, ঠিক আছে? তোমরা ভাবছো ইতিহাসের SLST ব্যাচে আমি ক্লাস করাবো না, আমি কিন্তু কোনো ক্লাস করাবো না। এখানে ক্লাস করাবেন আমাদের টিচার আছেন, যার অভিজ্ঞতা আছে তিনি ক্লাস করাবেন। আমরা SLST পড়াইনি, SLST পড়ানোর অভিজ্ঞতাও আমাদের নেই, সুতরাং আমরা এই ফিল্ডে যাবো না। হিস্ট্রি হয়তো তোমাদেরকে পড়িয়ে দিতে পারবো, কিন্তু না ওই দিকে আমরা যাবো না। আমরা সে MCQ series করিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, এটা তো নর্মালি জিকের কোশ্চেনের মতোই পড়ে, ঠিক আছে? তো সেগুলো আমরা করে দিচ্ছি, কিন্তু তোমরা যাদের কাছে পড়বে সে তার জন্য অভিজ্ঞতা থাকে, ঠিক আছে? সে যে কোনো ইনস্টিটিউটে হতে পারে। তো সঠিক উত্তর কী হবে? কোন মুঘল সম্রাট শেরশাহের কাছে পরাজিত হয়ে রাজ্যচ্যুত হন? বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। সঠিক উত্তর কী হবে? Humayun is the right answer. Next 163 দাগের মূল্যবান ঐতিহাসিক দলিল আকবর ই নামা কার লেখা? একটা মূল্যবান ঐতিহাসিক দলিল, দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস, কারোর বই বলো, কারোর লিপি বলো, এগুলো প্রতিটাই কি, প্রতিটাই কিন্তু বিভিন্ন মানুষের বা সেই সময় ইতিহাসের কিন্তু একটা সাক্ষী বা দলিল। তার ভিতরে একটা হচ্ছে আকবরনামা। কার লেখা আকবরনামা? আবুল ফজল, টোডরমল, আকবর নাকি হুমায়ুন? যারা জানে না তারা কিন্তু আকবর আকবরনামা আকবর করে দেবে, কিন্তু না, আকবর নিজের নামে কেন লিখবে? কে লিখেছিলেন? আবুল ফজল কিন্তু লিখেছিলেন। মনে রাখবে আকবরনামা আ দিয়ে শুরু, আবুল ফজলও আ দিয়ে শুরু। তোমরা এভাবে মনে রাখতে পারো, জাস্ট যাদের জানো না বা মনে থাকে না বা গুলিয়ে দেয়, কিন্তু আ দিয়ে কিন্তু আবার আকবর করে দিও না। কোন সম্রাট জিজিয়া করের অবলুপ্তি ঘটান? জিজিয়া কর এটা কিন্তু সেই সময়ের উল্লেখযোগ্য একটা কর ছিল, সেই করের অবলুপ্তিকে ঘটান, যেটা কিন্তু অবলুপ্তি ঘটানোর প্রয়োজনও ছিল। জাহাঙ্গীর, আকবর, মোহাম্মদ বিন তুঘলক, শেরশাহ। কে জিজিয়া করের অবলুপ্তি ঘটান? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option B Akbar is the right answer. 165 দাগের কোশ্চেন, কোন মোগল সম্রাটদের পুত্রদের মধ্যে সিংহাসনের উত্তরাধিকারী পাওয়ার জন্য বেদনাদায়ক যুদ্ধ হয়েছিল? ঔরঙ্গজেব, শাহজাহান, জাহাঙ্গীর, হুমায়ুন। কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে শাহজাহানদের মধ্যে কিন্তু এই যুদ্ধটা কিন্তু হয়েছিল, মানে একটা বেদনাদায়ক যুদ্ধ হয়েছিল নিজেদের মধ্যে। 166 দাগের কোশ্চেন, পারস্যের শাহ এবং মোগলদের মধ্যে নিচের কোন অঞ্চলের দখল নিয়ে এক তিক্ত দ্বন্দ্ব বর্তমান ছিল? পারস্যের শাহ এবং মোগলদের মধ্যে কোন অঞ্চল নিয়ে, কোন অঞ্চলের দখল নিয়ে? কাবুল, গজনি, কান্দাহার, পাতিয়ালা। সঠিক উত্তর কী হবে? আশা করি তোমরা সঠিক উত্তর এতক্ষণ কমেন্টে দিয়ে ফেলেছো। সঠিক উত্তর কিন্তু এখান থেকে হয়ে যাবে option C, Kandahar is the right answer.
নেক্সট, শেরশাহের আসল নাম কি? শেরশাহের আসল নাম কি? তোমরা এটা অপশান না দেখে বা আচ্ছা অপশানটা দিয়ে দিচ্ছি। Option A Farid, option B Faizi, option B Himu, option D Alam. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে একদম অপশান এ ফরিদ। এটা ফার্স্ট অপশানে ছিল বলে অপশানটা দিলাম। একটা কোশ্চেন তোমাদের বলবো, তার অপশান দেবো না, দেখি তোমরা গেস করে উত্তর দাও আগে। এই দেখি নেক্সট যেটা আসছে সেটাই। ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? হ্যাঁ, সালের কোশ্চেন কিন্তু একটা দিয়েছে, সাল উল্লেখ করে। ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? অপশান দেবো না, তার আগে দেখি তো তোমরা কে কে উত্তর করতে পারছো। আশা করি যারা পারবে তারা এতক্ষণ উত্তর করে দিয়েছে। 168 দাগের উত্তর। এবার অপশানগুলো দিয়ে দেখি অপশানের সাথে কারা কারা পাচ্ছ। 1492, 1498, 1392, 1526। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে 1498 is the right answer. Next 169 দাগ, স্বরাজ, স্বধর্ম এবং গোরক্ষা। দেখো এখানে কিন্তু টাইপিংয়ের একটা ব্যাপার দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটু মিস্টেক হয়েছে। আসলে এটা টাইপিংয়ের না, এটা যখন কোনো ফাইলকে অন্য ফাইলে ট্রান্সফার করা হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে। এই একারটা কিন্তু এই পাশে হবে, গোরক্ষা। স্বরাজ, স্বধর্ম এবং গোরক্ষা এই তিনটির সাথে কোন ঐতিহাসিক ব্যক্তির নাম জড়িত? বালগঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী, শিবাজি নাকি হর্ষবর্ধন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান এ, বাল গঙ্গাধর তিলকের নাম কিন্তু জড়িত। তিনি কিন্তু স্বরাজ, স্বধর্ম এবং গোরক্ষা এই তিনটি নীতি বা এই তিনটি উক্তি কিন্তু করেছিলেন। 170 দাগের কোশ্চেন, মারাঠাদের রাজত্বকালে নিচের কোন কর আদায় করা হতো? মারাঠাদের সময় জিজিয়া কর, চৌথ কর, পাট্টা কর নাকি কবুলিয়াত? কোন কর মারাঠাদের রাজত্বকালে কিন্তু তাদের কাছ থেকে আদায় করা হতো? যারা প্রতিটা ভিডিওতে কমেন্ট করছো আমার খুবই ভালো লাগছে তোমাদের কমেন্ট কিন্তু আমি যখন দেখছি, লাইক দিচ্ছি, আমি কিন্তু বুঝতে পারছি যে কারা কারা তোমরা রেগুলার আমাদের ভিডিও দেখছো বা লাইক করছো। প্রচুর জন, বাপ্পা বলে একজন আছো, তাকে কিন্তু আমি প্রতিটা ভিডিওতে দেখি, ঠিক আছে, খুবই ভালো লাগে, তুমি সবার আগে কমেন্ট করো, আমি দেখেছি। আর রাহুল বলে আছো, অনেকেই আছো, আমি প্রত্যেকের নাম এখানে আলাদা করে বলতে পারছি না, তবে হ্যাঁ এক দুজনের নাম চোখে পড়ে যারা প্রতিটা ভিডিওতে প্রতিটা কোশ্চেনের অ্যান্সার করে, তো সেগুলো কিন্তু আমি বলে দিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু এরকম যে কোনো একটা ভিডিও, 3-4টে ভিডিও ওঠাবো, সেই ভিডিওতে যাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার করা থাকবে আমাদের পক্ষ থেকে তাদের গিফট আমাদের এমসিকিউ ব্যাচ, যতই প্রাইস হোক। এবং তোমরা যদি এই ভিডিও দেখে মানে আমাদের ক্লাসগুলো দেখে 10 জন, 20 জন, 30 জন, যতজন অ্যান্সার করবে প্রত্যেককে দেবো আমার পক্ষ থেকে। সঠিক উত্তর কী হবে এর? 170 দাগের চৌথ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে চৌথ কর সেই সময় কিন্তু নেওয়া হতো। 71 দাগের question, British East India Company কার কাছ থেকে মুম্বাই শহর বা বোম্বাই শহর অধিগ্রহণ করে? পর্তুগিজদের, পর্তুগিজ 322, ওলন্দাজ, প্রথম চার্লস, নাকি অপশান ডি একটা পাশে আছে চার্লস দ্বিতীয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে চার্লস দ্বিতীয়র কাছ থেকে কিন্তু সেখানে দায়িত্ব নেন। নেক্সট 172 দাগের কোশ্চেন, 1790 খ্রিস্টাব্দে তৃতীয় মহীশূর যুদ্ধে টিপু সুলতান কার কাছে পরাজিত হন? 1790 খ্রিস্টাব্দে তৃতীয় মহীশূর যুদ্ধে টিপু সুলতান কার কাছে পরাজিত হন? Warren Hastings, Sir John Shore, Cornwallis নাকি ওয়েলেসলি? কার কাছে পরাজিত হন? সঠিক উত্তর কী হবে? Option C Cornwallis is the right answer. Next question 173 দাগের, ভারতীয় ইতিহাসে কাকে আখ্যা দেওয়া হয়েছিল পার্বত মুশিক বলে? পার্বত্য মুশিক, মুশিক মানে কি? মুশিক মানে কি আশা করি বুঝতে পারছো, সংস্কৃত। তাহলে পার্বত্য মুশিক বলে কাকে আখ্যা দেওয়া হয়েছিল? রানা প্রতাপ, শিবাজি, পৃথ্বীরাজ চৌহান, রঞ্জিত সিং। সঠিক উত্তর কী হবে? শিবাজি হয়ে যাবে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট 174 দাগের কোশ্চেন, আমরা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু আজকে সিরিজটা করছি। কোন সম্রাটের রাজত্বকালে শিবাজি বিশাল হিন্দু রাজ্য গড়ার স্বপ্ন দেখেছিলেন? কোন সম্রাটের রাজত্বকালে? শেরশাহ, মোহাম্মদ বিন তুগলক, ঔরঙ্গজেব, শাহজাহান। কার রাজত্বকালে হিন্দু রাজ্য গড়ার স্বপ্ন দেখেছিলেন শিবাজি? সঠিক উত্তর কী হবে? ঔরঙ্গজেবের রাজত্বকালে। 175 দাগের কোশ্চেন, পলাশির যুদ্ধের পরেই বাংলার নবাব কে হয়েছিলেন? পলাশির যুদ্ধের পরে বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম, বল্লাল সেন, মীরজাফর, আলীবর্দী খাঁ। কে হয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? কমেন্ট তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? তো সঠিক উত্তর এখানে কী হয়ে যাবে? Mir Jafar is the right answer. পলাশির যুদ্ধের পরে বাংলার নবাব হয়েছিলেন মীরজাফর। নেক্সট 176 দাগের কোশ্চেন, 1757 পলাশির যুদ্ধে সিরাজ উদ্দৌলা কার কাছে পরাজিত হন? Robert Clive, Warren Hastings, Dupleix নাকি মীরজাফর? কার কাছে পরাজিত হন? তোমরা উত্তরটা দিতে লাগো। তার আগে আমি একটু বলে দিচ্ছি, ওই যে ব্যাচের কথা বললাম SLST, অনেকে প্রমোশন প্রমোশন বলছো, তবে কিছু করার নেই, আমরা ব্যাচ করেছি যখন আমাদের জিনিসটা ছেলে মেয়েদের কাছে পৌঁছাতে হবে। তোমরা যদি মনে করো ইতিহাসের SLST preparation নেবে, তো আমি এক্সট্রা কিছু বলছি না, এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্টে আমাদের যোগাযোগের নাম্বার পেয়ে যাবে, যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখানে একবার বলে দেবে SLST history batch বলে লিখবে, আমাদের টিম তোমার সাথে যোগাযোগ করে নেবে, স্যার তোমাদের সাথে কথা বলে নেবে এবং তোমরা আমাদের ব্যাচ সম্পর্কে জানতে পারবে, ফ্রি ডেমো ক্লাস দেখতে পারবে। যদি মনে হয় অ্যাডমিশান নেবে, না হলে নেবে না, কোনো ব্যাপার না। এবং আমরা নোটসও খুবই তাড়াতাড়ি বের করছি, হিস্ট্রি SLSTর উপরে আমাদের নোট, ক্লাস নোট, সম্পূর্ণ ক্লাস নোট তোমরা পেয়ে যাবে হ্যান্ড রিটেন, তো সেটাও আমরা খুবই তাড়াতাড়ি হয়তো লঞ্চ করতে পারবো, তো সেটাও তোমাদের বলে দেবো। তার জন্য গ্রুপ একটা দেবে, গ্রুপের লিঙ্ক আছে ডিসক্রিপশানে, ঠিক আছে? ওই গ্রুপটা জয়েন করে নেবে, সেখানে সব আপডেট পেয়ে যাবে, সেখানে সবাই SLST হিস্ট্রির ছেলেমেয়েরাই আছে। তো সঠিক উত্তর কী হবে? রবার্ট ক্লাইভ কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, তার কাছে কিন্তু সিরাজউদ্দৌলা কিন্তু পরাজিত হয়েছিলেন। নেক্সট 177 দাগের কোশ্চেন, ভারত থেকে ইংরেজদের বিতাড়িত করার জন্য কোন ভারতীয় রাজা নেপোলিয়নের সাহায্য প্রার্থনা করেছিলেন? নেপোলিয়নের সাহায্য চেয়েছিলেন হায়দার আলী, ঝাঁসির রানী, টিপু সুলতান নাকি শিবাজি? কে চেয়েছিলেন ইংরেজদেরকে বিতাড়িত করার জন্য? নেপোলিয়নের হেল্প চেয়েছিলেন। সঠিক উত্তর কী হয়ে যাবে? টিপু সুলতান কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, তিনি কিন্তু হেল্প চেয়েছিলেন নেপোলিয়নের কাছে। মীরজাফরের পরবর্তী বাংলার নবাব কে ছিলেন? মীরজাফরের পরবর্তী বাংলার নবাব ছিলেন option A Alivardi Khan, option B Mir Qasim, option C Murshid Quli Khan, option D Mir Madan. সঠিক উত্তর কী হবে? মীরজাফরের পরবর্তী, তাহলে সিরাজউদ্দৌলার পরে মীরজাফর, মীরজাফরের পরে ছিলেন মীর কাসিম, ঠিক আছে? Option B is the right answer. Next question, আজকের কোশ্চেন একদম শেষের দিকে চলে এসেছি। নিচের কোন জোড়াটি সঠিকভাবে সম্পর্কিত নয়? সিন্ধিয়া গোয়ালিয়র, পেশোয়া পুনে, গায়কোয়াড় বরোদা নাকি ভোসলে ইন্দোর? সঠিক উত্তর কী হবে? কোন জোটটি সম্পর্কিত নয় বলেছে কিন্তু, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে ভোসলের সাথে ইন্দোর, এই জোটটা কিন্তু কোনোরকমভাবে মিলছে না, বাকিগুলো কিন্তু মিলে যাচ্ছে। নেক্সট আজকের লাস্ট কোশ্চেন, আমরা প্রতিদিন 30টা করে কোশ্চেন আলোচনা করছি এক একটা পার্টে। আর তোমরা যদি চাও যে দিনে দুটো করে আমরা সিরিজ করি, তাহলে একবার কমেন্টে লিখবে যে দিনে দুটো করে ভিডিও দিন, এরকম লিখে দেবে যাতে আমরা বুঝতে পাই। যদি এরকম 20-25 জনের কমেন্ট পাই যে দিনে দুটো করে দিন, সকালে একটা সন্ধ্যেবেলা একটা, তাহলে আমরা দিনে দুটো করে সিরিজ বের করব। মানে সকালে 30টার ক্লাস দেওয়া হবে এরকম এমসিকিউ, এবং সন্ধ্যের দিকে 30টা দেওয়া হবে। এবং এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে কোথায়? ডিসক্রিপশান থেকে আমাদের গ্রুপটা জয়েন করলে গ্রুপে আমরা দিয়ে দেবো। নিচের কোন দেশটি ভারতে বাণিজ্যিক কেন্দ্র স্থাপনের কোনো উদ্যোগ নেয়নি? কোন দেশ? Italy, France, England, Portugal. সঠিক উত্তরের অপশান দেখে বুঝতে পারছো ইতালি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, কারণ ফ্রান্সরাও আমাদের এখানে এসছে, ফরাসিরা, ইংল্যান্ডরা তো এসেইছে, সব লুটপাট করেইছে, পর্তুগালরা এসেছে, পর্তুগিজ, ঠিক আছে। তাহলে ইতালিরা কিন্তু ওরা কিন্তু কোনো সময় আসেনি বা আমাদের দেশে বাণিজ্য কেন্দ্র স্থাপন করেনি, হয়তো বাণিজ্য করেছে কিন্তু বাণিজ্য কেন্দ্র স্থাপন বা সেরকমভাবে তারা কিন্তু ছড়ায়নি, ঠিক আছে। তাহলে এখানে 30টা কোশ্চেন আজকের কোশ্চেন হয়ে যাচ্ছে। কালকে থেকে আমরা 181 দাগ থেকে শুরু করব। যা বলার বলে দিয়েছি, গ্রুপ জয়েন করে রাখো, সব কিছু পেয়ে যাবে। আর ব্যাচে জয়েন করতে চাইলে নাম্বার আছে, যোগাযোগ করে নেবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পার্ট 7 আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।